বেগুন ও লাউ ডাটার রেসিপি দারুণ সুস্বাদু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ একটা চচ্চড়ি করব, খুবই মুখরোচক। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe. এর জন্য লাউ ডাঁটা নিয়েছি, পাতাও আছে, কচি পাতাগুলি নিয়েছি, বেগুন নিয়েছি। ভালো করে ধুয়ে নিচ্ছি লাউ পাতাগুলি, ডাঁটাগুলি। প্রচুর পরিমাণে বালি আছে, বালিগুলি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে তুলেছি, জল থেকে তুলে এখন এখানে রেখেছি, এখন বালিমুক্ত। কড়াই নিয়েছি, বেগুনটা এভাবে কেটে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে নিতে হবে। লাউ পাতাগুলি ধুয়ে নেওয়ার পর এরকম হয়েছে দেখতে। কড়াইতে তেল দিলাম অল্প পরিমাণে। তেলটা গরম হয়েছে, বেগুনগুলি যে দিয়ে দিলাম এখানে তেলের মধ্যে। সর্ষের তেল দিয়ে রান্না হচ্ছে। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিলাম। নুন হলুদ মিশিয়ে নিচ্ছি বেগুনের সাথে। বেগুনটা এখানে ভাজা হবে, অল্প তেল বলে বুঝাই যাবে না, এত সুন্দরভাবে ভাজা করে নেব বেগুনটা। ঢাকনা ব্যবহার করতে হবে। এখন বেগুনগুলিকে ঢাকা দিয়ে রাখবো। বেগুনটা কিছুক্ষণ পর নাড়াচাড়া করতে করতে এরকম হয়েছে, অল্প তেল বলে বুঝাই যায় না, সুন্দরভাবে বেগুন ভাজা হয়ে গেছে। এখন এখান থেকে এগুলি তুলে নেব। কড়াইটা পরিষ্কার করেছি, কড়াইতে তেল দিয়েছি অল্প পরিমাণে। তেলটা গরম করে মাখিয়ে নেব। শুকনো লঙ্কা কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা সুন্দরভাবে ভাজা হবে। এখানে সুন্দর গন্ধ বেরিয়েছে, শুকনো লঙ্কা সুন্দর ভাজা হয়েছে। এখন কালো জিরে ফোড়ন দেব, চিনি দেব। চিনিটা লাল হওয়ার আগে লাউ ডাঁটাগুলি দিয়ে দেব, তাহলে চিনিটা লাল হওয়ার আগে দিলে ডাঁটাগুলি তাড়াতাড়ি নরম হবে। কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, নুন দিলাম এই পরিমাণে, হলুদ দিয়ে দিলাম এই পরিমাণে। নুন, হলুদ, কাঁচা লঙ্কা, তেল, মশলা মিশিয়ে নিচ্ছি। মশলা বলতে কালো জিরেটাই দিয়েছি। কালো জিরেটা মাঝে মধ্যে খাবে, খুব উপকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাই কালো জিরে মাঝে মধ্যে খাবেন।
লাউ ডাঁটাগুলি সেদ্ধ হওয়ার জন্য গরম জল দিয়ে দিলাম। জলটা মিশিয়ে নিচ্ছি। লাউ ডাঁটাগুলি সুন্দরভাবে এখানে সেদ্ধ হয়ে যাবে এই জলটা দেওয়াতে। ভারতীয় রান্নাতে জল দিতে হয়, এরকম সবজি রান্না করতে জলের ব্যবহার করতে হয়। ঢাকা দিয়ে রাখবো, এগুলি এখন সেদ্ধ হবে এখানে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুললাম, লাউ ডাঁটাগুলি এরকম হয়েছে দেখতে। আবারও ঢাকা দিয়ে রাখবো লাউ ডাঁটাগুলি সেদ্ধ হওয়ার জন্য। এই যে আস্তে আস্তে জলটা মরে যাচ্ছে আর লাউ ডাঁটাগুলি সেদ্ধ হয়ে যাচ্ছে। আবারও ঢাকা দিয়ে দিলাম। এই যে এখন এরকম হয়েছে, লাউ ডাঁটাগুলি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এখন জলটা নেই। নাড়াচাড়া করছি, লাউ ডাঁটাগুলি সুন্দর একটা সেন্ট বেরোয়েছে। এরকম লাউ ডাঁটা খেলে রক্ত হয় সঙ্গে সঙ্গে। লাউ ডাঁটাগুলি ভাজা হয়েছে, সেদ্ধ হয়েছে। এখন বেগুন ভাজাগুলি দিয়ে দিলাম লাউ ডাঁটার সঙ্গে। বেগুনও খুব উপকারী, মাঝে মধ্যে বেগুন খাবে, রক্ত পরিষ্কার থাকবে, ক্যান্সার প্রতিরোধ করা যায় বেগুন খেলে। আর এরকম মুখরোচক সবজি খাবে তো শরীর ভালো থাকবে। এক থালা ভাত এই চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে যাবে। এভাবে লাউ ডাঁটা আর বেগুনটা মিশিয়ে নিচ্ছি। দুই রকমের সবজি দেওয়া হয়েছে, এগুলি মিলেমিশে একাকার হওয়ার জন্য ঢাকা দিয়ে দিলাম। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। বেল আইকনটা প্রেস করবে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। এভাবে ভাত মেখে লাউ ডাঁটা চচ্চড়ি খাবে তো রক্ত হবেই। খুব সুন্দর একটা রেসিপি, অল্প মশলায় অল্প তেলে সুস্বাদু রেসিপি। এভাবে রান্না করে নেবে। রান্নার শেষে 5 মিনিটের জন্য কড়াইটা এভাবে ঢাকা দিয়ে রাখবে, তারপর ঢাকনাটা সম্পূর্ণটা দেবে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।